সো গাইস, আগের ভ্লগটাতে তোমরা দেখেছো আমরা ঘাট থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম মন্দিরের দিকে। অ্যান্ড গাইস, আমরা যে এই হেঁটে হেঁটে যাওয়ার সিদ্ধান্তটা নিয়েছিলাম এটা কিন্তু খুব একটা ভালো সিদ্ধান্ত ছিল, কারণ না হলে কিন্তু আমরা এইসব মন্দিরগুলো যে দেখতে পাচ্ছ তোমরা, তার দুধারে এত সুন্দর সুন্দর মন্দির রয়েছে, এত সুন্দর সুন্দর দোকানপাট রয়েছে, সেগুলো কিন্তু মিস করে যেতাম। আর যদিও রাস্তাটা কিন্তু অল্প একটু, তোমরা হেঁটে আসলে কিন্তু পৌঁছে যাবে অনেক তাড়াতাড়ি। আর টোটোতে আসলে তো কোনো কথাই নেই, দেখতেই পারতাম না এত সুন্দর সুন্দর নাজারাগুলো। মানে একটা হেঁটে হেঁটে আসছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কোনো মন্দিরে তো ভেতরে গিয়েও দেখছিলাম। তো আমার মতে কিন্তু হেঁটে আসাটা একদম সার্থক হয়েছে। আর মায়াপুর মন্দিরে ঢুকতেই কিন্তু তোমরা একটা সুন্দর মধুর সুরে কীর্তন শুনতে পারবে। আর এই যে দেখো এই মন্দিরটা, এটা কিন্তু ভীষণই টানছিল আমাদেরকে। ঢুকেই বাপাশে এই মন্দিরটা রয়েছে। এই মন্দিরটা ভীষণ সুন্দর, এখানে আমরা অনেক ফটো উঠেছি।
পুষ্প সমাধি মন্দির।
খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের সঙ্গে আমি মায়াপুরের ফুল একটা ভ্লগ ভিডিও পোস্ট করব, সেখানে কিন্তু সমস্ত ডিটেলস সমস্ত কিছু দেওয়া আছে। আর এই জায়গাটাতে কিন্তু আমরা অনেকগুলো ফটোশ্যুট করেছি।
কেমন লাগছে?
ওভারঅল আমাদের ট্রিপটা কিন্তু পুরো সার্থক। আর আমরা একসঙ্গে এই জায়গাটাতে এসেছি এটা ভেবেই আমি মানে আমরা দুজনেই এটা ভেবে খুবই আনন্দিত ছিলাম। আর এসে এখানে এসে এখানকার আবহাওয়া, এখানকার সব কিছু আমাদের ভীষণ ভালো লাগছিলো। তো আমরা এই জন্য পুরো দিনটা কিন্তু এখানে স্পেন্ড করেছি। দেন আমরা অনেক অনেক জায়গাতেও ঘুরেছি। এই পুরো জায়গাটা ঘুরতে কিন্তু আমাদের পুরো দিনটা লেগে গিয়েছে। তো তোমরা কিন্তু নিশ্চয়ই এসো মায়াপুরে। এখন কিন্তু আমরা যাচ্ছি এই মন্দিরটা দেখতে পেলে, এই মন্দিরটার ভেতরে। অ্যান্ড এরপরে তো আরও অনেক কিছু রয়েছে, গোশালায় যাব, পুজো দেব, সব কিছু এখনও অনেক কিছু বাকি। আর এই এই জায়গাটা ঘুরতে আমাদের মানে অনেকটা টাইম চলে গেছে। আর এখানে অনেকক্ষণ আমরা ফটোশ্যুট করেছি, ভিডিও শ্যুট করেছি, স্লোমো ভিডিও নিয়েছি। সো অনেক মেমোরিজ রয়েছে, তোমরা আস্তে আস্তে সব আমার ভিডিওতে দেখতে পারবে। আর খুব তাড়াতাড়ি আমি ফুল ভ্লগটা পোস্ট করব, তোমরা দেখতে পারবে আমার চ্যানেলে। সো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর ভালো লাগলে like, comment, share and subscribe.